লাগো না, বুঝি না তোরা। আজ এখানে আমরা অসুস্থ মানে।
আপনার নাম?
মুরারি দেবনাথ।
আপনার বাড়ি?
বাড়ি দোলবাড়ি।
আপনি কি করেন?
আগে মুড়ি কাজ করতাম, অন কাজ করি না, শারীরিক অসুস্থ।
কি হয়েছিল?
কি হয়েছে, ওই আমার ওয়াইফের।
ওয়াইফের নাম?
স্বপ্না দেবনাথ। তার ইয়েতে পেটে জল জমছে। আগেও চিকিৎসা করে আসি চেন্নাই থেকে। এই টমটম লয়ে গেছে আমাদেরকে।
টমটম বলতে অভিজিৎ দে?
অভিজিৎ দে।
এর বাবার নাম কি?
বাবার নাম ভোলা দে।
ও, কি করে হে?
বাড়ি আনন্দপাড়া।
কি করে হে?
এই করে, এরপর এই বাজারে দোকান আছে।
ওষুধের দোকান? তো কবে লইয়া গেছে আপনারে?
আমরা নিচে এই মঙ্গলবারে।
এই মঙ্গলবারে কটার সময় গেছেন সাবরুম থেকে?
সাবরুম থেকে আমরা 1টার সময় গেছি।
দুপুরবেলা?
দুপুর 1টা। মানে বিমানবন্দর রওনা দিছি।
ও, কোন ইয়াতে উঠছেন আপনারা?
আগরতলা বিমান।
আগরতলা বিমান, কোন বিমান? ইন্ডিগো?
ইন্ডিগো।
ও, তো এখান থেকে নামিয়া কলকাতা এয়ারপোর্টে কতক্ষণ ছিলেন?
2 ঘন্টা ছিলাম।
2 ঘন্টা। ও, এরপরে কি হয়েছে?
এরপরে কিতা হয়েছে, আমরা তো প্লেনের ভিতরে ঢুকে গেছি, আমরা বডি পাস করে ঢুকেছে। আমরা যথারীতি বইয়া গেছি, কোমরে বেল্টও লাগাইছি। তারপরে
তখন রাত কয়টা?
তখন রাত্রে প্রায় 10টা।
মানে বিমান রানিং শুরু হয়, মানে তখন বিমান উড়ে যাবে ওই টাইমে?
তখন বিমান উড়াল দেবে এই টাইমে।
ওই টাইমে কি হয়েছে?
এই টাইমে এই আমাদের পাশে বসা থাকা অভিজিৎ দেরে ডাকাইছে।
মানে আপনার সাথে ছিল?
আমার সাথে ছিল।
আপনাদেরকে নিয়ে যাচ্ছিল এ?
আমরাকে নিয়ে হইলে আমরা সাথে সিটে বসে আছিল।
এরপর?
এরপরে বাইরে পুলিশ, তাদের একজন প্লেনের কর্মচারী, কর্তব্যরত কর্মচারী দিয়ে ডাকাইছে অভিজিৎ দেরে। তো অভিজিৎ দে বাইরে আসে, আয়ার পরে তো যথারীতি পুলিশে তাদের জিজ্ঞাসা করতেছে। এরপরে আবার আমরা পাশে আছি, আমাদেরকে ডাকাইছে পুলিশে তার সাথে। আমরা বাইরে আছি, মানে বিমানের বাইরে উঠে আসি। উঠে আসি দেখলাম যে এই পুলিশ কি তার লগে কি হয়েছে কি না হয়েছে আমরা জানি না। তারা তো ধরছে, জিজ্ঞাসাবাদ করে ধরছে।
এরপরে আপনারা চেন্নাই যাওয়া হয়নি?
যাওয়া হয়নি।
অভিজিৎ দেকে পুলিশ নিয়ে গেছে?
নিয়ে গেছে।
কোন থানার পুলিশ বা কি কোন ব্রাঞ্চ কিছু?
বিধাননগর, বিধাননগর থানার police, CBI branch.
CBI branch. তো আপনারা কি রিটার্ন কখন করলেন?
আমরা সারা রাত আমরা সেখানে বসে আছিলাম কলকাতা এয়ারপোর্টে। তখন আমরা এই পরদিন,
মানে কালকে, গতকালকে?
কালকে, গতকালকে পরদিন আমরা, তখন আমাদের ফ্লাইট ছিল ভোর 6টা, দেখা গেছে ভোর টাইম পাল্টাইয়া 12টা 45-এ তখন আমরা ফ্লাইটে আগরতলা আসি।
কোন ফ্লাইটে আইছেন আপনারা?
India air express.
মানে চেন্নাই রওনা দিছি। তো টমটমের টাকা দিছি অল্প, টিকিট আমি, আমার হাজবেন্ড, টমটম।
আপনারা কে কে গেছেন?
তিনজন টমটমের সাথে নিয়ে গেছি, তো টমটম ছাড়া আমরা পারতাম না, ডাক্তার সঙ্গে কথা কইতাম। তো তারপরে হের লইয়া আমরা গত মঙ্গলবারে সন্ধে 7টার ফ্লাইটে আগরতলা থেকে কলকাতা। কলকাতা।
কোন বিমান উঠেছেন আপনারা?
ইন্ডিগো বিমান।
ইন্ডিগো।
ইন্ডিগো। কলকাতা, কলকাতা এখানে 2 ঘন্টা রেস্ট, 2 ঘন্টা পরে 10টায় চেন্নাইয়ের ফ্লাইট। তো 10টার আগে তারা না, রাত্র 10টা।
সকাল 10টা? রাত্রি 10টা।
তারপরে হে আমরা 10টা বাজার আগে লোডিং দিছি, আমরা লোডে প্লেনে উঠছি, সবাই বইয়া টইয়া গেছি। 10টা বাজার বাজে প্লেন ছাড়বো, প্লেনের দরজা বন্ধ করবো, এমন টাইমে যাইয়া এই কলকাতার পুলিশ আটক।
কোন থানার পুলিশ কলকাতা?
কলকাতা, এটা আমি পুলিশের গায়ে দেখছি না, আমি কলকাতা যেখানে এই টিকিট কাটে ওখানে দেখছি, এই মানে বিধাননগর CIB branch, police branch.
তো আপনাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করছে?
না, আমাদের কিছু জিজ্ঞাসাবাদও নেই। আমরা কইছি, আমরা কইছি চেন্নাই যেতাম গা, আমরা কইছি আমরা চিনতাম না এ ছাড়া। তখন কইছে যে না, তারে আপনার লগে দিত না। এবং প্লাস তার সঙ্গে আমরারও নিত না থানা। আমরা হয় চেন্নাই যেতে হইব, নাইলে ব্যাক ত্রিপুরাত আইতে হইব।
তো আপনারা?
আমরা এখন চেন্নাই যাইয়া পারতাম না, তাইলে ব্যাক ত্রিপুরা। তখন তারারে কইছি আমি, পুলিশ তারারে কইছি, "স্যার, আমরা তো চেন্নাই যাইয়া চিনতাম না, আমরারে ব্যাক ত্রিপুরাত যামুগা, আমরারে প্লেনের টিকিট কাটটা দিয়া যান।"
তো লগে লগে আপনারা দুই
হ্যাঁ, লগে লগে না, এটির পরে এবারে তারা মিলিয়া সবাই টমটম সহ আমরা প্লেনের টিকিট কাটটা দিছি, ত্রিপুরার ব্যাক টিকিট কাটটা টাটটা আমরা এয়ারপোর্টে রাখিয়া তারা
তো আপনারা কালকে রাত্রে কটার সময় আইছেন?
আমরা কালকে রাত্রে প্লেনের টাইম ছিল, যেটা ব্যাক টিকিট, এটা ছিল 6:30। এটা টাইমটা পাল্টাইয়া সকাল 6:30 ছিল।
কোন ফ্লাইটে আইছিলেন কালকে?
কাল air express.
Air India.
Air express. Air এক্সপ্রেসে 6:30 টাইম আছিল। রাত্র 3টার সময় জানতে পারছি যে, যে টিকিট কাটে এয়ারপোর্টে, এর কাছে জানতে পারছি টাইমটা পাল্টে গেছে 12টা 45-এ। তো 12টা 45-এ আমরা কলকাতার তুন এয়ার এক্সপ্রেস দুপুরে।
দুপুরে, কালকে দুপুরে।
তারপরে আয় নামছি আগরতলা।
আর ওই অভিজিৎ দে টমটমকে?
অভিজিৎকে নিয়ে গেছে পুলিশ।
কি কাজে নিয়ে গেছে কিছু জানেন কি?
না, জিজ্ঞাসাবাদ করছি আমরা, স্যারে কিছু কইছে না, কইছে পরে বলবে, তাকে বলবে।